জর্জ, তুমি এখানে? কি হয়েছে? এখানে কি চাই? তুমি জানতে আমি এখানে ইন্টারভিউ দিতে এসেছি, তারপরও এখানে এসেছো। আর তুমি মিস সুসান, এটা ঝঙের এলাকা, তোমাদের শিন্ডলার পরিবারের এলাকা নয়। তোমাদের চালাকি এখানে চলবে না, বুঝেছো? আমি নিজের ক্ষমতায় ঝং কর্পোরেশনে চাকরি পেয়ে যাব, তখন তোমাদের ইলিং গ্রুপ ঝঙের সাথে সহযোগিতা করবে না, বলেই দিয়েছি।
দেখো, আমি ঝিঙ্কিং এর সঙ্গে কাজ করব তদন্ত করার জন্য।
আচ্ছা। এত সাহস তোমার কি করে হলো? এর জন্য তোমাকে আফসোস করতে হবে।
129 নম্বর ম্যাডি, ইন্টারভিউয়ের জন্য এখানে আসুন।
এখানে, এখানে।
আপনার নাম কি ম্যাডি?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম ম্যাডি।
বেশ ভালো। তো ম্যাডি, তাড়াতাড়ি তাহলে নিজের জামাটা খুলে ফেলো, তারপরে ইন্টারভিউটা শুরু করছি।
ইন্টারভিউ এর আগে কোট খুলবো, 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 ইন্টারভিউ এর আগে কোট খুলবো।
আরে তুমি কে? আর এখানে কিভাবে এলে?
জর্জ, তুমি এখানে কি করছো? আমি একটা ইন্টারভিউ দিচ্ছিলাম, তুমি এখানে কি করে এলে? আর আমার কোট খোলা কেন?
আপনার ইন্টারভিউ নিচ্ছিলাম, হঠাৎ করে আপনার শরীর খারাপ হয়ে পড়ল। আপনাকে তাই বিশ্রাম নিতে বলছিলাম, হঠাৎ করে কোথা থেকে ঢুকে পড়লো, একেবারে দরজা ভেঙে। আর ভেতরে ও ঢোকার পরেই আমাকে ধাক্কা মেরে ফেলে দেয়। তখন আমি দেখতে পাই যে ও আপনার জামা খুলে খারাপ কিছু করার চেষ্টা করছিল।
কি জর্জ, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি আমার দিকে তাকানোর সাহস কি করে পেলে? তুমি কি ভয় পাচ্ছ না যে আমার বোন তোমাকে মেরে ফেলবে? কুকুর!
আপনি একদম ঠিকই বলছেন। এখানে এসেছে আপনার ইন্টারভিউটা খারাপ করতে, যাতে আপনি জং কোম্পানিতে আর চাকরি না পান।
জর্জ, তোমায় মেরে ফেলবো।
ও পশ্চিমী দেবতার শক্তির সাহায্যে তোমাকে বশ করে নিয়েছিল। ও তোমার সঙ্গে খারাপ কিছু করতে চেয়েছিল। আমি তোমাকে এখানে বাঁচাতে এসেছিলাম।
তুমি যা বলবে আমি বিশ্বাস করব? তুমি আমার ভালো দেখতে পাচ্ছ না, তুমি আমার অগ্রগতি দেখতে পাচ্ছ না। ইন্টারভিউ স্যার, তাড়াতাড়ি সিকিউরিটি ডেকে একে বের করে দিন।
সিকিউরিটি!
তুমি যদি বাঁচতে চাও তাহলে চুপ করে আমার পিছনে দাঁড়াও।
দাঁড়াও, এখানে কি হচ্ছে?
আরে এসব কি?
কি হয়েছে? এরা এরকম করছে কেন?
এই সিকিউরিটি গার্ডদের ফরেন গার্ড বশ করে নিয়েছিল।
Foreign guard?
পরে আমি তোমায় সব বোঝাচ্ছি।
আমি বলে দিলাম, তুমি কিন্তু অসভ্যতামি করো না এরকম। বলছি মিস রোজি, আমি ম্যাডিকে ইন্টারভিউ নেওয়ার জন্য ভেতরে ডেকেছিলাম, তারপরে হঠাৎ করে ঢুকে পড়ে, তারপর জাদুর সাহায্যে ম্যাডিকে অজ্ঞান করে এবং নিচে ফেলে দেয় আর খারাপ কিছু করার চেষ্টা করে। আর তারপর ও আমার ডাকা সিকিউরিটিদের ওপর জাদু করে তাদের অজ্ঞান করে দেয়। ওদের জ্ঞান ফেরার পর যখনই মিস রোজিকে দেখে ঢুকতে, ওরা খারাপ লোক ভেবে আক্রমণ করে।
আমি প্রমাণ করতে পারি। শুধু তাই নয়, আমাকে হুমকি দিয়েছেন, আমার উন্নতি দেখতে পারছেন না।
তুমি যে কথাগুলো বললে তার ভিত্তি করে যদি তোমার হাড়গোড় গুঁড়িয়ে দিই তাহলে তুমি কি করবে?
জর্জ, তুমি সব সময় মহিলাদের পিছনে কেন লুকিয়ে থাকো? তুমি কোন ফরেন গডের কথা বলতে থাকো? দেখাও এই ফরেন গড কোথায়?
হ্যাঁ মিস রোজি, আপনি বলুন তো এই ফরেন গড কোথায় আছে বলুন। অনুরোধ করছি, আপনি এই জর্জের ফাঁদে একদম পা দেবেন না।
এসব কি হচ্ছেটা কি? এর মধ্যে ফরেন গার্ডের কিছুই তো দেখতে পাচ্ছি না।
জর্জ, ও সব সময় কি ফরেন গড ফরেন গড বলতে থাকে? আমার মনে হয় এর পেছনে ওর অন্য কোনো উদ্দেশ্য আছে।
মাস্টার জর্জ, আপনি কি কিছু লুকাচ্ছেন? গতকাল আপনি বলেছিলেন চং পরিবার বিপদে আছে, এবং আজ আপনি বলছেন ফরেন গডের কথা। এটা খুব শোনাচ্ছে, আপনি আমাকে কনফিউজ করছেন।
আমি যখন বলেছি ফরেন গার্ড আছে মানে ফরেন গার্ড আছে।
হ্যাঁ, সেটা বলেছ। আর আমি বলছি এই পৃথিবীতে কোনো ফরেন গড নেই। জর্জ, আমি বলছি বলা বন্ধ করো আর আমার কাছে ক্ষমা চাও, না হলে আমি তোমাকে সরাসরি থানায় পাঠিয়ে দেব। আমার কাছে প্রমাণ আছে। এই যে তোমরা, আমার কাছে প্রমাণ আছে যে ফরেন গড আছে।
আরে সুজান, তুমি এখানে কেন? ওকে আপনি নিয়ে এসেছেন মাস্টার জর্জ। আমি ভেবেছিলাম আপনার আমার কথা মনে পড়েছিল, কিন্তু আপনি আমার সাথে দেখা করতে আরেকজনকে নিয়ে এসেছেন।
রোজি, তোমাদের যাতে ক্ষতি না হয় তাই তোমাদের বাঁচাতে আজকে আমি এখানে এসেছি।
জর্জ, তোমার খারাপ সময় শুরু হলো। চুপ করো। তুমি না বলেছিলে ফরেন গড নেই? এটা শুধুই একটা মূর্তি, একটা মাটির মূর্তি, এক টুকরো আবর্জনা, কোনো ফরেন গড নয়। সমস্যায় পড়া অব্দি মানবে না, তাই না?
এবার তোমার বিশ্বাস হলো তো? না হলে বলতে পারো, আবার করে দেখিয়ে দেব। কোনো দরকার নেই, বিশ্বাস করলাম।
এটা তো হতে পারে না। জং ফ্যামিলির বিল্ডিং এ এটা কি করে হতে পারে? আমি তোমাকে বিশ্বাস করতে গেছিলাম, মাস্টার জর্জকে অপমান করলাম। তুমি জং হয়ে চাকরি করবে না? সবাই শোনো, এই মেয়েকে আমি চিরকালের জন্য ব্ল্যাকলিস্ট করলাম।
ইলিং গ্রুপও চিরকালের জন্য ম্যাডিকে ব্ল্যাকলিস্ট করে দিচ্ছে, বুঝলে ম্যাডি? এবার থেকে ক্যাপিটাল হক বা দংহাই কেউই তোমায় চাকরি মানে
মানে বেরিয়ে যাও।
যা। এবার বলো এর কি হবে?
কি এই ফরেন গড কি করছে তোমার কাছে? কি হলো? তুমি না জং ফ্যামিলির কতই অনুগত, কি করছিলে এটা?
সরে এসো।
প্রিয়তম জর্জ, আবার দেখা হয়ে গেল। প্রিয়তম জর্জ, তোমায় আবারও বলছি, আমার সঙ্গে হাতটা মিলিয়ে নাও। তোমায় পশ্চিমের রাজা করে দেবো আমি। পশ্চিমের দেবতাদের রাজা হয়ে যাবে তুমি।
সে তো শয়তানের রাস্তা, আমার নয়। আমি ঝংসিয়াতে অত্যন্ত সুখে আছি। পশ্চিমী দেবতাদের দুনিয়া পুরোটাই নরক। আমার মন্ত্র সিদ্ধ তলোয়ার, বধ শক্তিকে বধ করো।
অসম্ভব! তোমার মধ্যে এত ক্ষমতা নেই যে এভিল গডের অস্তিত্ব মুছে দিতে পারে। তোমার পরিচয় কি?
হ্যাঁ মাস্টার জর্জ, আসলে তুমি কে?
তোমায় আমাদেরকে সব সত্যি বলতে হবে।
কুনলুন পর্বত, ড্রাগন লর্ড। তুমি ড্রাগন লর্ড?